ফাইবার সমৃদ্ধ স্বাস্থ্যকর খাবার অর্শরোগ বা পাইলসের সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে এবং এমন কিছু খাবার যেগুলো অর্শ বা পাইলসের সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। এর ভিতরে রয়েছে প্রক্রিয়াজাত খাবার, লাল মাংস এবং অ্যালকোহল পাইলসের ঝুঁকি বাড়াতে পারে। তাছাড়া এমন কতগুলো খাবার এড়িয়ে চলা উচিত, আবার এমন কতগুলো খাবার যেগুলো খাওয়া উচিত। যদি আপনার কোষ্ঠকাঠিন্যর সমস্যা থাকে তাহলে মলত্যাগের সময় অতিরিক্ত চাপ দেওয়ার কারণে পাইলসের সমস্যা আরও বেড়ে যেতে পারে। আর তাই কোষ্ঠকাঠিন্য দূর করতে প্রতিদিনের একটি সঠিক খাদ্যাভ্যাস বিশেষ জরুরি। শাকসবজি। কোষ্ঠকাঠিন্য পাইলসের সমস্যা দূর করতে আঁশযুক্ত খাবারের বিকল্প নেই। আর শাকসবজি হলো আঁশের সব থেকে উত্তম যোগান। প্রতিদিনের খাবার তালিকায় মৌসুমি শাক সবজি রাখতে পারেন, যেমন কচু শাক, কলমি শাক, পুদিনা, পুঁই শাক, মূলা শাক। এছাড়াও লাউ, পেঁপে, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, বাঁধাকপি, ফুলকপি ও গাজর, শিম, বরবটি ইত্যাদি। পানি। কোষ্ঠকাঠিন্য এড়াতে পানির কোনো বিকল্প নেই। যদি আপনি ডিহাইড্রেটেড হন তবে আপনার মল শক্ত ও শুষ্ক হতে পারে। এর ফলে অনেক সমস্যা হতে পারে। তাই কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং পাইলসের সমস্যা দূর করতে পানির কোনো বিকল্প নেই। গোটা শস্য। যারা পাইলসের সমস্যায় ভুগছেন তাদের গোটা শস্য জাতীয় খাবার খাদ্য তালিকায় রাখতে হবে, যেমন বাদামি বা লাল চাল, লাল আটার রুটি, এছাড়াও আরও অন্যান্য খাবার। ফল। ফল একটি খুবই উপকারী খাদ্য মানবদেহে। এটি শরীরের অনেক উপকার করে থাকে। piles বা অর্শরোগের ক্ষেত্রে যে সমস্ত ফল উপকারী হতে পারে, যেমন বেল, পেয়ারা, আতা ফল, আমড়া, পাকা আম, পাকা কাঁঠাল, আপেল। এছাড়াও শুকনো কিছু ফল রয়েছে যেমন খেজুর। এছাড়াও আরও অন্যান্য ফল পাইলসের সমস্যা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এর সাথে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ডাল জাতীয়, বাদাম ও বীজ জাতীয় কিছু খাবার, যেমন মসুর ডাল, ছোলা, বীজ জাতীয় যেমন সূর্যমুখীর বীজ, বাদাম ইত্যাদি আরও অনেক খাবার রয়েছে যেগুলো আপনার পাইলসের সমস্যা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে এবং যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা বিভিন্ন খাবার বুঝে শুনে গ্রহণ করবেন। শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখুন। দীর্ঘক্ষণ এক স্থানে দাঁড়িয়ে বা বসে না থেকে সময় করে একটু ব্যায়াম করার চেষ্টা করুন। অতিরিক্ত তেল, চর্বি, ভাজা পোড়া, অতিরিক্ত লবণ বা লবণ জাতীয় খাবার, অতিরিক্ত চিনি বা অতিরিক্ত চিনি জাতীয় খাবার, রেড মিট, অতিরিক্ত মশলা জাতীয় খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন। অতিরিক্ত অ্যালকোহল ও ক্যাফেইনযুক্ত খাবার, এসব খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন।